ভক্তিযোগ এবং শরণাগতি উভয়ই হিন্দু ধর্মের আধ্যাত্মিক পথ, কিন্তু তাদের আলাদা আলাদা উপলব্ধি এবং অনুশীলন রয়েছে। ভক্তিযোগ হল ভক্তির পথ, যেখানে অনুশীলনকারীরা ব্যক্তিগত দেবতা বা দেবীর প্রতি গভীর ও প্রেমময় ভক্তি গড়ে তোলে। এতে প্রার্থনা, জপ, ভক্তিমূলক গান গাওয়া এবং ঈশ্বরের সাথে নিজের প্রেম এবং সংযোগকে আরও গভীর করার অভিপ্রায়ে আচার অনুষ্ঠান করার মতো অনুশীলনগুলি জড়িত। অন্যদিকে শরণাগতি হল আত্মসমর্পণের পথ। এটি ঐশ্বরিক ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ এবং ব্যক্তিগত ইচ্ছা ও অহংকার পরিত্যাগের উপর জোর দেয়। শরণাগতির অনুশীলনকারীরা ঈশ্বরের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে চায় এই বিশ্বাসে যে ঈশ্বর তাদের পথনির্দেশ ও রক্ষা করবেন। ভক্তিযোগ প্রেম এবং ভক্তির উপর জোর দেয়। শরণাগতি আত্মসমর্পণ এবং ঐশ্বরিক বিশ্বাসের উপর জোর দেয়। উভয় পথই শেষ পর্যন্ত ঈশ্বরের সাথে একটি গভীর ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চায়, কিন্তু তারা তা করে ভিন্ন উপায়ে এবং ভিন্ন পথে। ভক্তিযোগে কর্তা আমরাই, আমরা সাধনা নামে পরিচিত, আমাদের প্রচেষ্টার মাধ্যমে ভগবানের কাছে পৌঁছানোর চেষ্টা করি। এতে পতনের সম্ভাবনা থাকতে পারে, কারণ আমরা কেউই নিখুঁত নই। কিন্তু শরণাগতিতে কর্তা হলেন ভগবান এবং এতে পতনের কোনো সম্ভাবনা নেই, যেহেতু ভগবান সবকিছুতেই নিখুঁত। আমরা কেবল আমাদের অসহায়ত্ব স্বীকার করি এবং ভগবানের কাছে আত্মসমর্পণ করি। শরণাগতি ছয়টি বৈশিষ্ট্য অনুসরণ করে। এগুলি হল ঈশ্বরকে সন্তুষ্ট করা, যেমন ধর্মকে সমর্থন করা, তিনি পছন্দ করেন না এমন কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করা, ঈশ্বর রক্ষাকর্তা, তার প্রতি দৃঢ় বিশ্বাস করা, এই বিশ্বাসে অটল থাকা যে ঈশ্বর যত্ন নেবেন, জীবনের যাই হোক না কেন, এরপরে একমাত্র তাঁরই প্রার্থনা করা এবং সবশেষে পরম সত্তার চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা না করা। শরণাগতি কোনো অসম্ভব লক্ষ্য নয়। যারা পূর্ণ বিশ্বাসের সাথে শরণাগতি চেয়েছিলেন তাদের অসংখ্য উদাহরণ রয়েছে, যেমন প্রহ্লাদ, বিভীষণ, পাঞ্চলী, গজেন্দ্র, অহল্যা এবং ধ্রুবের আত্মসমর্পণই শ্রেষ্ঠ। কৃষ্ণ বলেছেন, সকল প্রকার ধর্ম পরিত্যাগ করো এবং কেবলমাত্র আমার কাছে আত্মসমর্পণ করো। আমি তোমাকে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে মুক্ত করব, ভয় করো না। বিভীষণ যখন রামের কাছে আত্মসমর্পণ করেন, তিনি শত্রুর ভাই হওয়া সত্ত্বেও তাকে গ্রহণ করেন।
কারণ হিসেবে রামচন্দ্র বলেন, তাকে সুরক্ষা দেওয়া আমার কর্তব্য, যেহেতু সে আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আমার কাছে আত্মসমর্পণ করেছে এবং বুঝতে পেরেছে যে তার ভাই ভুল করছে। মাতা সীতা অসহায়দের রক্ষায় আরও এক ধাপ এগিয়ে গিয়ে হনুমানকে রক্ষাকারী রাক্ষসীদের বধ থেকে বিরত করেন। এই পৃথিবীতে এমন কেউ আছে যে কখনো ভুল করেনি? সবাইকে রক্ষা করা আমার দায়িত্ব। একজন প্রকৃত শরণাগত ব্যক্তি আমি এটা করব ওটা করব না বলেন না। ভগবানের শরণাগত হলে তিনি যেমন করাবেন তেমনই করতে হবে। অর্জুনের এই যে কথাটি, আমি যুদ্ধ করব না, ভগবানের মনে বিদ্ধ হয়েছিল। তাই ভগবান সেই শব্দটি উল্লেখ করে বলেছেন যে তুমি অহংকারের শরণাগত, আমার নয়। যদি আমার শরণাগত হতে তাহলে যুদ্ধ করব না এ কথা বলতেই পারতে না। আমার শরণাগত হলে তুমি কি করবে আর কি না করবে তার দায়িত্ব আমার ওপর থাকত। তাছাড়া আমার শরণাগত হলে এই প্রকৃতিওতে আমাকে বাধা দিত না। ত্রিগুণময়ী মায়া বা প্রকৃতি তাকেই বাধা দেয় যে আমার শরণাগত হয় না, কারণ প্রকৃতির প্রবাহে থাকা প্রাণী প্রকৃতির গুণে সর্বদা বশীভূত থাকে। একটি অত্যন্ত সত্য কথা হল যে মানুষ যেসব প্রাকৃত পদার্থকে নিজের বলে মনে করে সে সেই পদার্থগুলির অধীন হয়ে পড়ে। সে ভ্রমবশত মনে করে যে সেই সেগুলির মালিক, কিন্তু আসলে সে হয়ে ওঠে সেগুলির দাস। কিন্তু যেগুলিকে নিজের বলে মনে করে না সেগুলির বশ হয় না। যেমন আপনার হাতে যে মোবাইল আছে সেটা কি আপনার? এটা কি চিরদিন আপনার থাকবে? আগে কি এটা আপনার ছিল? শুধু মাঝে কিছু সময়ের জন্য ব্যবহার করার সুযোগ পেয়ে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়েছেন। যখন এটি হাত থেকে পড়ে ভেঙে যাবে বা চুরি হবে বা নষ্ট হয়ে যাবে, তখন দুঃখ উৎপন্ন হবে, কেননা মোবাইলের প্রতি আপনার যে মোহ, তার জন্য এই দুঃখ প্রাপ্তি। তাই মানুষের কোনো প্রাকৃত পদার্থকে নিজের বলে মনে করা উচিত নয়, কারণ সেগুলি প্রকৃতই নিজস্ব নয়। ভগবানই বাস্তবে আপন। ভগবানকে নিজের বলে মনে করলে মানুষের অধীনতা চিরকালের মতো দূর হয়। মানুষ পদার্থ এবং ক্রিয়াগুলিকে নিজের বলে মনে করলে সর্বতোভাবে অধীন হয়ে পড়ে, আর ভগবানকে নিজের মনে করলে অনন্যভাবে শরণাগত হলে সর্বতোভাবে স্বাধীন হয়ে যায়। প্রভুর শরণাগত হলে পরাধীনতার লেশমাত্র থাকে না। শরণাগতির এটিই মহিমা। কিন্তু যিনি প্রভুর শরণাগত না হয়ে অহংকারের শরণ নেন, তিনি মৃত্যুর দিকে অগ্রসর হন। প্রাণী যদি সঠিকভাবে জানতে পারে যে আমি শুধু পরমাত্মারই অংশ এবং আমার তাকে লক্ষ্য করেই চলতে হবে। এজন্য ভগবান নবম অধ্যায়ের ত্রিশতম শ্লোকে বলেছেন যে অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যদি অনন্যভাবে আমার ভজনা করে, তাহলে তাকে দুরাচারী মনে করা উচিত নয়, সাধু বলে মানা উচিত।
কারণ তার প্রকৃত সিদ্ধান্ত হল, আমি ভগবানেরই এবং শুধু তাঁরই ভজনা করব। তাই আমাদের সর্বতোভাবে সবকিছু ত্যাগ করে ভগবানের শরণাগত হওয়া উচিত। মনে বিশ্বাস রাখতে হবে যে ভগবান সর্বদা আমাকে রক্ষা করবেন এবং তিনি সব সময় সাথে থাকবেন। হৃদয়ের গভীর থেকে যদি তা অনুভব করা যায়, তবেই সবকিছু সহজ হয়ে যাবে।